আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কিন্তু কাজ ভালো না, এর আরবি বাক্যটি হবে লেকিন সুগল মাফি কয়েস। এখানে লেকিন অর্থ কিন্তু, সুগল অর্থ কাজ, মাফি কয়েস অর্থ ভালো না। লেকিন সুগল মাফি কয়েস, কিন্তু কাজ ভালো না। আমি তোমাকে ডাক দিয়েছি, এর আরবি বাক্যটি হবে আনা নাদি ইনতা। এখানে আনা অর্থ আমি, নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমাকে। আনা নাদি ইনতা, আমি তোমাকে ডাক দিয়েছি। আসো একসাথে খাবো, এর আরবি বাক্যটি হবে তাল সাও সাও আক্কেল। এখানে তাল অর্থ আসো, সাও সাও অর্থ সাথে বা একসাথে, আক্কেল অর্থ খাওয়া। তাল সাও সাও আক্কেল, আসো একসাথে খাবো। হে মুদির মাস শেষ, এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির সাহার খালাস। এখানে ইয়া মুদির অর্থ হে বস বা হে মুদির, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। ইয়া মুদির সাহার খালাস, হে মুদির মাস শেষ। তুমি কেন আসো নাই, এর আরবি বাক্যটি হবে ইনতালাস মাই ইজি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ আসা, মাই ইজি অর্থ না আসা। ইনতালাস মাই ইজি, তুমি কেন আসো নাই। মোহাম্মদ চা দাও, এর আরবি বাক্যটি হবে মোহাম্মদ জিব সাই। এখানে জিব অর্থ দাও, সাই অর্থ চা। মোহাম্মদ জিব সাই, মোহাম্মদ চা দাও। আমার বেতন লাগবে, এর আরবি বাক্যটি হবে আনা আবগা রাতিব। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। আনা আবগা রাতিব, আমার বেতন লাগবে। ঠিক নাকি ঠিক নয়, এর আরবি বাক্যটি হবে কালাম সা অলালাহ। এখানে কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক, অলা অর্থ নাকি, লা অর্থ না। কালাম সাহ অলালা, কথা ঠিক নাকি ঠিক নয়। একদিন তুমি সবকিছু পাবে, এর আরবি বাক্যটি হবে অহাইদেওম ইনতা হাতছেল কুলুসাই। এখানে অহাইদেওম অর্থ একদিন, ইনতা অর্থ তুমি, হাতছেল অর্থ পাওয়া, কুলুসাই অর্থ সবকিছু। অহেদেওম ইনতা হাতছেল কুলুসাই, একদিন তুমি সবকিছু পাবে।
আজ আমি বেতন পাবো। এর আরবি বাক্যটি হবে আলিউম আনা হাতছেল রাতিব। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, হাতছেল অর্থ পাওয়া, রাতিব অর্থ বেতন। আলিউম আনা হাতছেল রাতিব, আজ আমি বেতন পাবো। চিনি বেশি না চিনি কম? এর আরবি বাক্যটি হবে সুক্কার মাফি জিয়াদা সুক্কার সোয়া। এখানে সুক্কার অর্থ চিনি, মাফি জিয়াদা অর্থ বেশি না, সোয়া অর্থ কম বা একটু। সুক্কার মাফি জিয়াদা সুক্কার সোয়া, চিনি বেশি না চিনি কম। তুমি শুধু দেখো আমার ঘুম। এর আরবি বাক্যটি হবে ইনতা বাস সুফ আনানুম। এখানে ইনতা অর্থ তুমি, বাস অর্থ শুধু, সুফ অর্থ দেখা, আনানুম অর্থ আমার ঘুম। ইনতা বাস সুফ আনানুম, তুমি শুধু দেখো আমার ঘুম। মালিক তোমার চা নাও। এর আরবি বাক্যটি হবে শিল মুদির ইনতা সাই। এখানে শিল অর্থ নেওয়া, মুদির অর্থ মালিক, ইনতা অর্থ তোমার, সাই অর্থ চা। শিল মুদির ইনতা সাই, মালিক তোমার চা নাও। তুমি কাজগুলো দেখো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুফ সুগল। এখানে ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখো না, সুগল অর্থ কাজ। ইনতা মাফি সুফ সুগল, তুমি কাজগুলো দেখো না। দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে রুহ বাকালা জিব অহেদ খুবস। এখানে রুহ অর্থ যাও, বাকালা অর্থ দোকান, জিব অর্থ নেওয়া, অহেদ অর্থ একটি, খুবজ অর্থ রুটি। রুহ বাকালা জিব অহেদ খুবস, দোকানে যাও, একটি রুটি নিয়ে আসো। তুমি একটু ফ্রি হলে ঘুমাও। এর আরবি বাক্যটি হবে ইনতা শোয়া ফাদিনুম। এখানে ইনতা অর্থ তুমি, শোয়া অর্থ একটু, ফাদি অর্থ ফ্রি, নুম অর্থ ঘুম। ইনতা শোয়া ফাদি নুম, তুমি একটু ফ্রি হলেই ঘুমাও। কেন পানি আসে না? এর আরবি বাক্যটি হবে লেশ মাইজি ময়া। এখানে লেশ অর্থ কেন, মাইজ অর্থ না আসা, ময়া অর্থ পানি। লেশ মাইজি ময়া, কেন পানি আসে না? ঠিক আছে মালিক, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে তাইয়েব মুদির মাফি মুশকিলা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, মুদির অর্থ মালিক, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। তাইয়েব মুদির মাফি মুশকিলা, ঠিক আছে মালিক, সমস্যা নাই। কেন সবসময় ঘুমাও? এর আরবি বাক্যটি হবে লেশ আলাতুল নুম। এখানে লেশ অর্থ কেন, আলাতুল অর্থ সবসময়, নুম অর্থ ঘুম। লেশ আলাতুল নুম, কেন সবসময় ঘুমাও?
কোথায় পানি, তুমি এটা দেখোনি? এর আরবি বাক্যটি হবে অয়েন ময়া ইনতা মাফি সুফাদা। এখানে অয়েন অর্থ কোথায়, ময়া অর্থ পানি, ইনতা অর্থ তুমি, মাফি সুফ অর্থ দেখোনি, হাদা অর্থ এটা। অয়েন ময়া ইনতা মাফি সুফ হাদা, কোথায় পানি, তুমি এটা দেখোনি? এই কাজ আমি জানি না। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল আনা মাফি মালুম। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। হাদা সুগল আনা মাফি মালুম, এই কাজ আমি জানি না। নানা সবসময় ঘুমাই না। এর আরবি বাক্যটি হবে লালা মাফিনুম আলাতুল। এখানে লালা অর্থ না না, মাফিনুম অর্থ ঘুমাই না, আলাতুল অর্থ সবসময়। লা লা মাফিনুম আলাতুল, নানা সবসময় ঘুমায় না। তোমার বন্ধুকে ডাকো। এর আরবি বাক্যটি হবে নাদি ইনতা সাদিক। এখানে নাদি অর্থ ডাকা, ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু। নাদি ইনতা সাদিক, তোমার বন্ধুকে ডাকো। এক বছর শেষ। এর আরবি বাক্যটি হবে ওয়াহেদ সানা খালাস। এখানে ওয়াহেদ অর্থ এক, সানা অর্থ বছর, খালাস অর্থ শেষ। ওয়াহেদ সানা খালাস, এক বছর শেষ। তুমি সৌদি এসেছ। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি সৌদি। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা। ইনতা ইজি সৌদি, তুমি সৌদি এসেছ। সব কাজ আমি পারবো না। এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার কুলু সুগল। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারবো না, কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ। আনা মাইকদার কুলু সুগল, সব কাজ আমি পারবো না। আমি এখানে এসেছি ডাইভিং করতে। এর আরবি বাক্যটি হবে আনা ইজি হেনা সাওয়াক। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ এসেছি, হেনা অর্থ এখানে, সাওয়াক অর্থ ডাইভিং করতে। আনা ইজি হেনা সাওয়াক, আমি এখানে এসেছি ডাইভিং করতে। এই কাজ প্লাম্বার লোকের। এর আরবি বাক্যটি হবে হাদা সুগল সাব্বাক নফর। এখানে হাদা সুগল অর্থ এই কাজ, সাব্বাক নফর অর্থ প্লাম্বার লোক। হাদা সুগল সাব্বাক নফর, এই কাজ প্লাম্বার লোকের। এখানে অনেক লোক আছে। এর আরবি বাক্যটি হবে কাতির নফর হিনা মজুদ। এখানে কাতির অর্থ অনেক, নফর অর্থ লোক, হিনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে। কাতির নফর হিনা মজুদ, এখানে অনেক লোক আছে। কেন তুমি রেগে আছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতে জালান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। লেশ ইনতে জালান, কেন তুমি রেগে আছো?
কি সমস্যা তোমার? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ইনতা। এখানে এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ইনতা অর্থ তোমার। এস মুশকিলা ইনতা, কি সমস্যা তোমার? তুমি রাগ করো না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না। ইনতা মাফি জালান, তুমি রাগ করো না।